বন্ধুরা, তারিখটা ছিল ২২শে এপ্রিল, কোয়ার্টার বিশ্ব। জম্মু কাশ্মীরের পহেলগামে নেমে এসেছিল এক কালো দিন। The resistance front ট্রফ নামে এক জঙ্গি সংগঠন, যা আসলে লস্কর-ই-তৈবারই আরেকটা মুখ, নৃশংস হামলা চালিয়েছিল। ২৬ জন নিরীহ মানুষের প্রাণ গিয়েছিল, যাদের বেশিরভাগই ছিলেন পর্যটক। গোটা দেশ কেঁপে উঠেছিল এই ঘটনায়। কিন্তু ভারত চুপ করে বসে থাকেনি। ভারত জবাব দিয়েছিল, আর সেই জবাবের নাম ছিল Operation Sindoor. ৭ই মে, কোয়ার্টার বিশ্ব, ভারতের তিন সেনাবাহিনী মিলে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে PoJK ৯টি জঙ্গি ঘাঁটিতে একযোগে হামলা চালায়। লক্ষ্য ছিল একটাই, সন্ত্রাসবাদের পরিকাঠামো গুঁড়িয়ে দেওয়া, তবে কোনোভাবেই পাকিস্তানি সেনাকে নিশানা না করে। ভারত বুঝিয়ে দিয়েছিল, তারা শান্তি চায়, কিন্তু দেশের সুরক্ষার প্রশ্নে কোনো আপোষ নয়। কিন্তু শুধু সামরিক পদক্ষেপই যথেষ্ট নয়, বিশ্বের দরবারে ভারতের এই কঠোর অবস্থান তুলে ধরাটাও জরুরি ছিল। তাই ভারত সরকার ৭টি সর্বদলীয় প্রতিনিধিদলকে বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলোতে পাঠায়। আর আমেরিকা যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশে ভারতের বার্তা পৌঁছে দেওয়ার গুরুদায়িত্ব দেওয়া হয়েছিল কংগ্রেস সাংসদ বাগ্মী নেতা শশী থারুরকে। সাথে ছিলেন আরও ৮ জন সদস্য, বিভিন্ন রাজনৈতিক দল এবং অরাজনৈতিক ব্যক্তিত্বের এক মিশ্রণ, যা প্রমাণ করে যে দেশের প্রশ্নে ভারত এক। ভাবুন একবার, শশী থারুরের নেতৃত্বে এই দল আমেরিকার মাটিতে পা রাখল ২৪শে মে। আর তাদের প্রথম কাজ নিউ ইয়র্কের সেই ৯ নভেম্বর মেমোরিয়ালে শ্রদ্ধা জানানো, যেখানে ২০০১ সালে ভয়ঙ্কর জঙ্গি হামলায় হাজার হাজার প্রাণ গিয়েছিল। এই পদক্ষেপটা ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
We'll be seeing the President and Foreign Minister and members of Parliament there, and we carry on similar programs in these other countries.
ভারত যেন বলতে চাইল, সন্ত্রাসবাদের জ্বালা আমরাও বুঝি, আপনারাও বোঝেন। এই লড়াইয়ে আমরা একসাথেই আছি। পরের দিন ২৫শে মে নিউ ইয়র্কে ভারতীয় কনসুলেটে Shashi Tharoor যে ভাষণ দিয়েছিলেন তা ছিল এক কথায় আগুন।
Vinay, I'd ask you to say a few words about what happened. By way of context, I mean, I think you're all aware that India has tried to be focused on a very different narrative from some of our neighbors.
তিনি স্পষ্ট ভাষায় জানালেন, Operation Sindoor ছিল অত্যন্ত নিখুঁত ও পরিমিত। লস্কর-ই-তৈবার মুরিদকে এবং জৈশ-ই মোহাম্মদের বাহাওয়ালপুরের মতো জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে পহেলগাম হামলার জবাবে।
Our focus for some years now has been on being the world's fastest growing free market democracy, attempting to focus on the development of our economy, our high emphasis on technology and technological growth, and pulling large numbers of people from below the poverty line, not just into the 21st century, but into the world and the opportunities that the 21st century offers.
Pakistan লাগাতার অস্বীকার করে চলেছে এবং জঙ্গি পরিকাঠামো ভাঙতে ব্যর্থ। ভারত রাষ্ট্রসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে প্রমাণ দিয়েছে, কিন্তু Pakistan কোনো পদক্ষেপ নেয়নি। সন্ত্রাসবাদ একটা বিশ্বব্যাপী সমস্যা। এর বিরুদ্ধে লড়তে গেলে আন্তর্জাতিক সহযোগিতা অপরিহার্য। Bharat যুদ্ধ চায় না, Bharat চায় অর্থনৈতিক উন্নতি আর শান্তি। কিন্তু সন্ত্রাসবাদকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ঠিক এই সময়ই তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump দাবি করেছিলেন যে তিনি নাকি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি করিয়েছেন।
And perhaps in that process, we had allowed ourselves in some ways to be complacent. Complacent may be too unkind a word, but we had not perhaps braced ourselves sufficiently for the malign influences in our neighborhood that did not want that story,
Shashi Tharoor সেই দাবিও নস্যাৎ করে দেন। তিনি বলেন, কোনো আনুষ্ঠানিক মধ্যস্থতা হয়নি, তবে সংকটের সময় কূটনৈতিক যোগাযোগ থাকাটা স্বাভাবিক। তবে এই ঘটনার একটা রাজনৈতিক দিকও ছিল।
that Narrative to be told in an uninterrupted manner.
Shashi থারুরকে এই দায়িত্ব দেওয়ায় কংগ্রেসের অন্দরে কিছুটা অসন্তোষ তৈরি হয়েছিল। দলের অন্যান্য বর্ষিয়ান নেতারা এই পদের জন্য মনোনীত হয়েছিলেন।
We had been seeing in Jammu and Kashmir, which, as you know, has for a long, long time been coveted by our neighbors on the other side, Pakistan, we had been seeing not just peace, but increasing prosperity.
Congress নেতা জয়রাম রমেশের মতো কেউ কেউ সরকারের এই সিদ্ধান্তকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও সমালোচনা করেছিলেন। কিন্তু Shashi Tharoor সব বিতর্ক দূরে সরিয়ে রেখে বলেছিলেন, আমরা ভারতের হয়ে এক সুরে কথা বলতে এসেছি। জাতীয় সুরক্ষার প্রশ্নে তিনি সরকারের পাশেই দাঁড়িয়েছিলেন।
In fact, Vinay gave me this wonderful nugget that the number of tourists in Kashmir last year was double the number of tourists in Aspen, Colorado last year.
আমেরিকার পর্ব শেষ করে এই প্রতিনিধি দলের যাওয়ার কথা পানামা, Guyana, Brazil এবং কলম্বিয়ায়। লক্ষ্য একটাই, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের কঠোর বার্তা বিশ্বের প্রতিটি কোণে পৌঁছে দেওয়া।
So that was the kind of
এই পুরো ঘটনাটা কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে।
not just normalcy, but growth, prosperity that the people of Kashmir were enjoying as Indians and foreigners were flocking to Kashmir for tourists.
প্রথমত, Bharat যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কতটা কঠোর তা স্পষ্ট। দ্বিতীয়ত, America যুক্তরাষ্ট্রের মতো বন্ধু দেশকে পাশে পাওয়া এবং পাকিস্তানকে কূটনৈতিকভাবে একঘরে করার চেষ্টা।
So some people decided that they would want, first of all, to attack that process of normalization.
তৃতীয়ত, অভ্যন্তরীণ রাজনৈতিক মতপার্থক্য থাকা সত্ত্বেও জাতীয় সুরক্ষার প্রশ্নে ভারতের ঐক্যবদ্ধ ছবিটা বিশ্বের সামনে তুলে ধরা।
Second, to undermine the overall Indian narrative as well as the prosperity of the people of Kashmir.
আর চতুর্থত, Shashi থারুরের মতো একজন অভিজ্ঞ কূটনীতিবিদ এবং প্রাক্তন রাষ্ট্রসংঘ আধিকারিকের বাগ্মিতা ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ভারতের বক্তব্যকে আরও জোরালোভাবে পেশ করা।
Third, by doing so in an atrocious manner, that is, it was not just a terrorist attack of somebody indiscriminately blowing up people with a bomb.
হ্যাঁ, কংগ্রেসের অন্দরে কিছু বিতর্ক অবশ্যই ছিল। আমেরিকার আধিকারিকদের সাথে ঠিক কি কি বৈঠক হয়েছিল তার বিস্তারিত তথ্য সবসময় প্রকাশ্যে আসে না, তবে এমন গুরুত্বপূর্ণ সফরে যে উচ্চ পর্যায়ের আলোচনা হবে তা বলাই বাহুল্য।
It was a bunch of people going around identifying the religion of the people before them and killing them on that basis, which was clearly intended to provoke a backlash in the rest of India,
সব মিলিয়ে Operation Sindoor এর পর Shashi থারুরের নেতৃত্বে এই মার্কিন সফর ভারতের সন্ত্রাসবিরোধী অবস্থানকে অত্যন্ত দক্ষতার সাথে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিল।
since the victims were overwhelmingly Hindu. In fact, 26 people died, 25 Indians and one Nepalese.
একদিকে যেমন ছিল ৯ November মেমোরিয়ালের মতো প্রতীকী পদক্ষেপ, তেমনই ছিল ভারতীয় কনসুলেটে তাঁর জোরালো ভাষণ।
And the Nepalese happened, of course, didn't get a chance to say he was Nepalese, but he was a Hindu, so he would have probably been killed anyway.
সব মিলিয়ে এই প্রচেষ্টা ভারতের জাতীয় সুরক্ষা এবং সীমান্তপার সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রতি তার দায়বদ্ধতাকেই আরও একবার প্রমাণ করল।
And quite astonishingly, one person who was